পজিশন ছিল, প্রচন্ড টাফ পজিশন ছিল। আসুন, চতুর্থ মনোজ চক্রবর্তী, তৃতীয় বিশ্বজিৎ উত্থাসিনী, দ্বিতীয় দীপ কুমার উত্থাসিনী এবং প্রথম স্থান অধিকারী করছেন শান্তনু উত্থাসিনী। প্রাইজটা তুলে দিচ্ছেন অসীমা উত্থাসিনী। ঠিক আছে, এরপরে আমরা করছি পাসিং the ball. পঞ্চম স্থান অধিকার করেছেন মধুমিতা মিশ্র, চতুর্থ উমা মাইতি, তৃতীয় দীপিকা বরট, দ্বিতীয় সুস্মিতা পতি। দেখুন, ওই ছোট্ট মেয়েটা মাথা ঠান্ডা করে করে খেলেছে। এবং প্রথম স্থান স্মৃতিকা উত্থাসিনী। প্রাইজ তুলে দিচ্ছেন অসীমা উত্থাসিনী। সর্বসাধারণ মহিলাদের বেলুন ফাটানো প্রতিযোগিতা পঞ্চম স্থান অধিকার করেছেন মনোরমা উত্থাসিনী। মনোরমা উত্থাসিনী। চতুর্থ মৌসুমী দাস মাইতি, সরি চতুর্থ মৌসুমী দাস মাইতি আছেন? চতুর্থ মৌসুমী দাস মাইতি কে আছে? ধন্যবাদ। তৃতীয় উমা মাইতি, দ্বিতীয় হৈমন্তী দাস এবং প্রথম হৈমন্তী দাস নিয়েছেন। প্রথম স্থান বীণাপাণি ভট্টাচার্য, আমাদের পিসি হয়। খুব টাফ খেলা ছিল। পায়ে বেলুন ফাটানো প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছেন, সরি পঞ্চম থেকে আমরা দিচ্ছি, পঞ্চম স্থান অধিকার করেছেন সুবর্ণ তুঙ্গ। চতুর্থ স্থান বন্দন কর শর্মা, তৃতীয় সায়ন উত্থাসিনী, দ্বিতীয় দীপায়ন উত্থাসিনী এবং পঞ্চম প্রথম স্থান অধিকার করেছেন পার্থিব দাস। কি নাম বলেছি তো? অসংখ্য ধন্যবাদ।
প্রচন্ড টাফ খেলা ছিল, টাফ খেলার মধ্যে ফার্স্ট হয়ে যাওয়াটা খুব চাপের ব্যাপার। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, পনেরো বছর ঊর্ধ্বে বেলুন ফাটানো প্রতিযোগিতা ছিল ওই ছাতা দিয়ে। পঞ্চম সোনালী মাইতি পঞ্চম স্থান অধিকার করেছেন। চতুর্থ উমা মাইতি, তৃতীয় পীঠিকা বরট, তৃতীয় পীঠিকা বরট, দ্বিতীয় রুম্পা দাস। একটু জোরে হাততালি হবে সকলের জন্য। অসংখ্য ধন্যবাদ। এবং ছোট্ট সোনামণিদের জন্য বেলুন ফাটানো প্রতিযোগিতা চতুর্থ স্থান অধিকার করেছেন সুষমা জানা। হাততালি হোক জোরে। পিসি ঠাকুমার সঙ্গে করেছে। হ্যাঁ ঠিক আছে, পুরস্কার দারুণ, এটা আপনার, এটা আপনার। আচ্ছা, নামটা কোথায় ঠিক করছি কিনা আমরা দেখে নিন। রিম্পি আদক, সাইন পন্ডা। আচ্ছা, প্রথম স্থান সাইন পন্ডা দিয়ে দাও। আচ্ছা, রিম্পি আদক, হ্যাঁ ঠিক নাম বলেছি, রিম্পি আদক। চতুর্থ সুষমা জানা, যদি থেকে থাকেন চলে আসুন। চতুর্থ সুষমা জানা আছেন? নেই। ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা দেখছি। মাইতি শ্মশান গাড়ি সেজেছিলেন স্নেহা মাইতি, স্নেহা মাইতি প্রথম স্থান, স্নেহা মাইতি। আরাধ্যা উদ্দাসিনী তৃতীয়, দীপায়ন উদ্দাসিনী তৃতীয়। বাহ। এবং পঞ্চম সৌমিক পাজা, সৌমিক পাজা। আচ্ছা, প্রথম পুরস্কার স্নেহা, স্নেহা মাইতি। আচ্ছা, আমরা এখানে পুরস্কার বিতরণী সভা শেষ করলাম।